করের টাকায় সঞ্জয় রায়কে রাখা যদি আপত্তি হয়, তাহলে করের টাকায় দুর্নীতি পরায়ণ এই নেতাগুলোকেও মন্ত্রালয়ে রাখায় আমার 100% আপত্তি আছে। এই লোকগুলিকে আগে বের করুন, কনভয়ের সংখ্যা কমান, মাইনে পরিত্যাগ করুন। আপনারা তো কোটি কোটি টাকা ঝেড়ে বসে আছেন। একজন সামান্য কাউন্সিলরের কি বাড়ি, কি গাড়ি, এ কিভাবে এন্টাইটেল?
হাতি বাড়ি, হাতি বাড়ি।
হ্যাঁ, হাতি বাড়ি, ঘোড়া বাড়ি, বেড়াল বাড়ি, অনেক রকমের বাড়ি আছে, কিন্তু এটা কোথা থেকে আসছে? তার সোর্স অফ ইনকাম, ব্যবসা করেন না, কিছু করেন না, এক একজনের এত বড় বড় বাড়ি, গাড়ি। ওই বাংলার বাকি অভিনেতারা তো না খেয়ে, আমরা একজন ডিরেক্টরকে দেখেছি তপন থিয়েটারের সামনে বসে, তিনি এখন ফাস্টফুডের দোকান দিয়েছেন কাজ না পেয়ে।
চপ ভাজছে।
তাহলে সেই একজন প্রথিতযশা ডিরেক্টর, যিনি দীর্ঘদিন ধরে থিয়েটার করেছেন, অভিনয় করেছেন, সিরিয়াল ডিরেকশন দিয়েছেন, তাকে তপন থিয়েটারের সামনে ফাস্ট ফুডে ফুলুরির দোকান দিতে হচ্ছে। আর একজন অভিনেত্রী, তিনি কেবলমাত্র একটি রাজনৈতিক সংগঠন করেন বলে তিনি একেবারে 10 তলা 15 তলা বাড়ি করে ফেলতে পারছেন। এই হচ্ছে আমাদের একটা ওভারঅল সিচুয়েশন। উনি এই যে ফাঁসি দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, যে মিথ্যাচারগুলো করছেন না, ওনার সাজে না। Administrative mismanagement. আর এই যে চায়ের কথা বলতে বলছেন, চায়ের দোকান দিন, ফুলুরির দোকান দিন, আমি বলছি আমি চপের দোকান দেবো। আমার যত ছাত্ররা আছেন, জুনিয়ররা আছেন, সহকর্মীরা আছেন, সবাইকে নিয়ে আমরা ফুচকা ফুলুরি সেন্টার দিতে একদম রাজি আছি। তার আগে এই যে তিনটে নাম বললাম, chief minister Mamata Bandyopadhyay, IAS Manoj Pant এবং আইপিএস রাজীব কুমার, ডিজি ওয়েস্ট বেঙ্গল, এই তিনজনকে বলবেন লালবাজার নবান্ন থেকে নেমে এসে ধর্মতলার মোড়ে চাকরি রেজিগনেশনটা জমা দিয়ে, যেদিন এই তিনটে নাম আবার রিপিট করে দিচ্ছি, মনোজ পান্ত, রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, যেদিন চাকরি ছেড়ে চপের দোকান দেবেন, তার পাশে বসে আমরা ছাত্ররা বিট নুনের দোকান নিয়ে বসবো। তার আগে এই ধরনের মিথ্যে কথা বললে মাইক বন্ধ করে দেওয়া উচিত। এই ধরনের মানুষদের সমাজের কলঙ্ক বলে আমি মনে করি। উনি অনেক কিছুই বলেন, উনি বিএড করেছেন, উনি এমএ করেছেন, উনি ল নিয়ে পড়েছেন, ওনার নাকি বিশাল শিক্ষাগত যোগ্যতা, কিন্তু তারা সামান্য পলিসি ডেভেলপ করতে পারেন না। আমরা একটা মানুষের শিক্ষা বুঝবো কি করে? তার চিন্তা শক্তি দিয়ে, তার কাজে আমরা বুঝবো। আমার অনেক ডিগ্রি আছে, বাড়িতে বসে গড়াগড়ি খাচ্ছি, সেই ডিগ্রির কোনো দাম নেই। যে ডিগ্রি মানুষকে কোনো কিছু সেলফ, আমাদের একটা শিক্ষা আনে চেতনা, বিবেকানন্দ বলেছে। তাহলে এই যে চেতনাটা, এই যে চেতনার যে জাগরণ, এই জাগরণ আছেও না। জাগরণ যদি থাকতো তাহলে উনি এখন ওই চেয়ারে বসে থাকতেন? এই 172 পাতার জাজমেন্টে 140 পাতার পর থেকে কলকাতা পুলিশের মানে শুধু বোধহয় গালাগালটুকু করা যায় না বলে অসাংবিধানিক বলে সেটা বোধহয় জজ সাহেব করেননি। ছত্রে ছত্রে ওনার মানে ক্ষোভ বেরিয়ে আসছে জজের, যে কিভাবে প্রত্যেকটা জায়গায় মিসম্যানেজমেন্ট, হসপিটাল অথরিটি, এই কথা জজ নিজে বলছেন যে এইরকম মদ্যপ সঞ্জয়দের আনাগোনা এটা প্রথমবার নয়, এর আগেও হয়েছে এবং এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট, এটা প্রশাসনের দায়বদ্ধতা, হাসপাতাল সিকিউরিটি দিতে পারেনি এবং অনেকেই এই জায়গাটা মিস করে যাচ্ছেন। এটা একজন সাক্ষী, একজন মহিলা পিজিটি, যিনি আদালতে উপস্থিত ছিলেন সাক্ষ্য হিসাবে, তিনি এই কথা বলেছেন যে অভয়া যে রাত্রে ধর্ষিতা হন এবং খুন হন, তার আগের রাত্রে এইরকমই অবস্থায় একজন ছাত্রী, তিনি ওই সেমিনার, ওই নির্দিষ্ট অভিশপ্ত সেমিনার রুমে তিনি বিশ্রামরত অবস্থায় ছিলেন। সেদিন রাত্রেও কোনো একজন মদ্যপের উপদ্রব হয়েছিল, এই কথা জাজমেন্টে লেখা আছে, একজন সাক্ষী বলেছেন। সেই দিন রাত্রেও একজন মদ্যপের উপদ্রব হয়েছিল। আমাদের ঈশ্বর সহায় ছিলেন, সেই কারণে ছাত্রী তুলনামূলক কনসাস স্টেটে ছিলেন, তিনি চিৎকার চেঁচামেচি করেছিলেন, এই মাতাল পালিয়ে যায়। সেই মাতাল সঞ্জয় না অন্য কোনো মাতাল আমরা জানি না। এবং এই কথাটা সেই ছাত্রী এইচওডি কে জানিয়েছে, সে নিজে বলছে যে আমি এইচওডি কে জানিয়েছি, ফর্মাল কমপ্লেন করেছি, কিন্তু তারপরেও নো অ্যাকশন ওয়াজ টেকেন। জাজমেন্টে লেখা আছে। এই কথা বলার পরেও ওইখানে মেয়েদের যারা নাইট ডিউটিতে থাকে তাদের সুরক্ষা ব্যবস্থা বেটার করবার জন্য আগের দিন রাত্রে যে কমপ্লেনটা হচ্ছে, পরের দিন একটা ব্যবস্থা নেওয়া হয়নি। এত বড় গুরুতর কমপ্লেন যে একজন ছাত্রী বিশ্রামরত অবস্থায় সেমিনার রুমে মদ্যপ ঢুকে ওখানে অসভ্যতামি শুরু করছে, তারপরেও কত বড় উদাসীন একটা প্রতিষ্ঠান হলে যে ওখানে একটা ব্যবস্থা কিছু নেয়নি। এবং তার পরের দিন এই মর্মান্তিক ঘটনা আমাদের এই চিকিৎসক অভয়ের সাথে হয়ে যায়। হতে পারতো আগের দিন যে ছাত্রী বিশ্রাম নিচ্ছিলেন, হয়তো কে জানে সেই দিনই এই মর্মান্তিক ঘটনা ঘটতে পারতো, কিন্তু ঘটেনি সামহাও, এটা আমাদের সৌভাগ্য। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে প্রশাসনিকভাবে মিসম্যানেজমেন্ট এবং কলকাতা পুলিশ যেভাবে ফাঁকা জিডি জমা দিয়েছে, এটা একদম ছত্রে ছত্রে লেখা আছে। জিডি যে এসআই ওখানে, ওই কি সৌরভ ঝা নাকি, তিনি ওখানে উপস্থিত ছিলেন না, তিনি যে জিডি রেকর্ড এন্ট্রি নিয়ে নিয়েছেন, 11টার পরে উপস্থিত হয়ে লিখছেন, 10টা 10-এর এন্ট্রি নিচ্ছেন। বিচারক বলছেন এই রেকর্ডগুলি সমস্ত ইলিগাল। তিনি পুলিশ কমিশনারকে রেফার করে বলেছেন যে কেন ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হয়নি, ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হোক। তারপরেও মনে করছেন যে পুলিশ ডিপার্টমেন্ট, প্রশাসন স্বচ্ছভাবে চলছে। প্রত্যেকটা পদক্ষেপে রাজনীতি এবং দুর্নীতি ঢুকতে ঢুকতে প্রত্যেকটা মন্ত্রণালয় দুর্নীতি। আজকে আপনি ভাবুন না,
তাহলে ট্যাক্সের টাকায় কেন পুষবো? অভিষেক বলছে, ট্যাক্সের টাকায় কেন পুষবো?
সেটা দেখুন, ট্যাক্সের টাকায় আমরাই বা এই ধরনের নেতা মন্ত্রীকে চার্টার্ড ফ্লাইট করে ভোটের প্রচার করতে কেন দেব? সেটা আগে ওনারা উত্তর দিন না। ভোট এলে যে চার্টার্ড হেলিকপ্টারে করে হিরোর মতো নামছেন, কনভয়টা ছাড়ুন না আগে, কনভয়টা একটা পুলিশের গাড়ি নিয়ে যান না। এত বড় সেই মনে হচ্ছে সিংহাম সিনেমার হিরোর মতো একেবারে এই যে দুপাশ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত লোকজন মাথা বের করে একেবারে হাইক করতে করতে যাচ্ছেন, কতখানি দূষণ হচ্ছে। আপনি এত বড় সেন্সিবল সিটিজেন হয়েছেন, কনভয়ের সংখ্যাটা কমান।